বন্ধুরা, মুখার্জি ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমার গন্তব্য হুগলি জেলার চন্দননগরের বিন্দুবাসিনী পাড়ার সুঁড়িঘাটের কাছে অবস্থিত চন্দননগর ramkrishna ashram (মঠ)। এই ramkrishna ashram (মঠ) কীভাবে আসবেন, কখন খোলে, কখন বন্ধ হয়, প্রসাদের কি ব্যবস্থা আছে, প্রসাদের কুপন মূল্যই বা কত, এই সব কিছুই থাকছে এই ভিডিওতে। তাই ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। তাহলে চলুন চন্দননগর ramkrishna ashram (মঠে)। তো আমি এখন দাঁড়িয়ে আছি বালি স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে। এখন বাজে আটটা পঞ্চান্ন। ব্যান্ডেল লোকালটা ঢুকলো, তো চলুন ব্যান্ডেল লোকালে উঠে পড়ি। আবার দেখা হবে চন্দননগর স্টেশনে। তো হাওড়া ব্যান্ডেল লোকাল আমাকে চন্দননগর স্টেশনে নামিয়ে দিয়ে ওর গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিল। তো প্রথমেই বলে নিই কীভাবে যাবেন চন্দননগর ramkrishna ashram (মঠ)। তো এই চন্দননগর স্টেশনে নেমে এক নাম্বার প্ল্যাটফর্ম হয়ে টিকিট কাউন্টারের পাশ দিয়ে বাইরে বেরিয়ে ওখানে টোটো স্ট্যান্ড পাবেন। টোটো স্ট্যান্ডে টোটোওয়ালাকে বলুন বিন্ধ্যবাসিনী পাড়া সুঁড়িঘাট যাব, ওরা পৌঁছে দেবে। দু কিলোমিটারের মতো রাস্তা, দশ টাকার মতো ভাড়া নেবে। অসুবিধা হলে ওখানে স্থানীয় লোকজনকে জিজ্ঞাসা করুন, বলে দেবে। তাহলে চলুন। তা এক নম্বর প্ল্যাটফর্মের এই টিকিট কাউন্টারের পাশ দিয়ে এই বাইরে আসুন। বাইরে এসে ওখান থেকে অটো বা টোটো পাবেন। এই টোটোওয়ালাকে বলুন যে আমি বিন্ধ্যবাসিনী পাড়া সুঁড়িঘাট যাব, ramkrishna ashram (মঠ), পৌঁছে দেবে। তাহলে চলুন।
তো বন্ধুরা, লক্ষ্মীগঞ্জ বাজার হয়ে এই যে রোডটা দেখছেন, এই লক্ষ্মীগঞ্জ বাজার হয়ে এই রোডটা হয়ে সোজা চলে আসুন। এই পাড়াটার নাম হচ্ছে বিন্দুবাসিনী পাড়া। এই রোডটা এসে এই যে বজরংবালির বেদিটা দেখছেন, এই বজরংবালির বেদির ঠিক পাশ দিয়ে এই যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা সোজা ঢুকে পড়ুন। কিছুটা গেলেই চন্দননগর ramkrishna ashram (মঠ) পৌঁছে যাবেন। তো তাহলে চলুন, ওই বজরংবালি বেদির পাশ দিয়ে এই যে রাস্তাটা আসছে, এসেই এই সামনে এই যে দেখুন চন্দননগর ramkrishna ashram (মঠ), এই যে প্রবেশদ্বার। তো চলুন আশ্রম প্রাঙ্গণে প্রবেশ করি। মন্দির চত্বরটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, শান্ত স্নিগ্ধ মনোরম পরিবেশ, কোলাহলমুক্ত সুন্দর পরিবেশ। আর এখানে দেখুন চন্দননগর ramkrishna ashram (মঠ), বিন্দুবাসিনী পাড়া, সুড়িঘাট, পোস্ট চন্দননগর, জেলা হুগলি। প্রসাদ কুপনের সঙ্গে সময় বেলা এগারোটার মধ্যে। প্রত্যেক উৎসবের প্রসাদ পাইবার সময় দুপুর বারোটা হইতে দুটো পর্যন্ত। তো চলুন এরপর মন্দিরের গর্ভগৃহে ঠাকুর মা স্বামীজির দর্শন করি। মা সারদার সিংহাসনের পাশেই দেবাদিদেব মহাদেব অর্থাৎ শিবলিঙ্গ। গর্ভগৃহ পরিষ্কার পরিচ্ছন্ন, চকচকে ঝকঝকে, সাদা মার্বেল পাথরের মেঝে খুব সুন্দর, একদম শান্ত নিরিবিলি পরিবেশ। আর দেওয়ালে এখানে মহিষাসুর মর্দিনীর ফটো, ঠিক তার পাশে গৌতম বুদ্ধ, ঠিক তার পাশে স্বামী রাজা কৃষ্ণানন্দ। এদিকে ফটোতে গুরু পরম্পরা। এখানে ঠাকুর মা স্বামীজি ফটো।
মূল মন্দিরের গর্ভগৃহের বেদিতে উপরেই আছেন ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, নিচের বেদিতে আছেন স্বামীজি ফটো, মাঝখানে ফটোতে আছে ঠাকুর মা এবং ঠিক তার পাশে আছেন স্বামী ব্রহ্মানন্দ মহারাজ। আর ঠাকুরের বাম দিকের কোণাতে আছেন সিংহাসনে নারায়ণ শিলা এবং দেবাদিদেব মহাদেব। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের মানসপুত্র স্বামী ব্রহ্মানন্দজির মন্ত্রশিষ্য স্বামী সংবিধানন্দজি এই আশ্রম প্রতিষ্ঠা করেন। এই আশ্রমে বহু সেবামূলক ও শিক্ষামূলক কাজ হয়ে থাকে। আর ঠাকুর মা স্বামীজির গর্ভগৃহের প্রত্যেকেরই নীরবতা বজায় রাখা অবশ্যই কর্তব্য। এই আশ্রমে প্রায় সব ধর্মীয় অনুষ্ঠানই হয়ে থাকে। সে দুর্গাপুজো থেকে শুরু করে জগদ্ধাত্রী পুজো ইত্যাদি সব কিছু অনুষ্ঠান এখানে হয়ে থাকে। আর এই যে লিস্টটা দেখতেই পাচ্ছেন, চন্দননগর রামকৃষ্ণ আশ্রম মঠের অনুষ্ঠান সূচির এই যে লিস্টটা, এর সাথে শেষে রাম নাম সংকীর্তনও হয়ে থাকে।
আর এখানে প্রণামী বাক্স, আপনারা কিছু দক্ষিণা দান করতে চান তাহলে এই প্রণামী বাক্সে দিতে পারেন। ঠাকুর মা স্বামীজির মন্দিরের ঠিক বিপরীত দিকেই ওই যে দোতলা বিল্ডিংটা দেখছেন, এটি হলো অফিস কার্যালয় এবং সাধু নিবাস। তো বন্ধুরা, আমি এই চন্দননগর রামকৃষ্ণ আশ্রম মঠের মহারাজজিকে পেয়েছি। ওনার কাছ থেকে জেনে নিই এই চন্দননগর রামকৃষ্ণ আশ্রম মঠের ইতিহাস এবং কিছু তথ্য। তো তাহলে চলুন। আচ্ছা, এই চন্দননগর আশ্রম মঠের কত সালে প্রতিষ্ঠা হয়েছে?
এটার আশ্রম প্রতিষ্ঠা হয় পঁয়ত্রিশ পঁয়ষট্টি সালে, উনিশশো পঁয়ষট্টি সালে।
আচ্ছা
আর উনিশশো ছিয়াত্তর সালে গর্ভমন্দির প্রতিষ্ঠা হয়।
আচ্ছা আচ্ছা, এ কি বেলুড় মঠের সঙ্গে যুক্ত?
না, বেলুড় মঠের রেপুলেটেড নয়। যিনি প্রতিষ্ঠাতা তিনি রাজা মহারাজের শিষ্য ছিলেন, স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের ঠাকুরের মানসপুত্র, তার মন্ত্র শিষ্য ছিলেন স্বামী সম্বিদানন্দজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আশ্রম খোলে কখন?
হুম হুম।
সকালে?
সকালে সাড়ে চারটেয় মঙ্গল আরতি, আমাদের গেট খোলা হয় সকাল ছটায়।
আচ্ছা, তার মানে মঙ্গল আরতি দিয়েই মন্দিরের গেট খোলা হয়।
হ্যাঁ,
আচ্ছা, আর দুপুরে বন্ধ হয় কখন?
বারোটা।
দুপুর বারোটায়।
হুম হুম।
আর আবার বিকালে পরে খোলে?
বিকালে চারটে খোলে, রাত্রি সাড়ে আটটায় বন্ধ হয়। সন্ধ্যে সাড়ে ছটায় আরতি থাকে। এখন আমাদের আরতি তো সূর্য অস্ত দেখে দেখে হয়, এখন সাড়ে ছটায় আরতি আরম্ভ হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কেউ যদি প্রসাদ খেতে যায় তাহলে তাকে কটার সময় এসে কুপনটা সংগ্রহ করতে হবে?
প্রসাদ পেতে গেলে আমাকে এটা আগের দিন জানাতে হবে, কেননা আমাদের তো লোকবল এখানে কম আছে।
আচ্ছা,
এটা আমাকে আগের দিনকে বা এক দুদিন আগে ফোন করে জানালে আমরা অমুক দিন যাচ্ছি, জানাতে হবে। প্রসাদ কুপন একশো টাকা করে থাকে।
মানে মাথা পিছু একশো টাকা।
হুম।
আচ্ছা
আমাদের দুস্থ স্টুডেন্টদের রাখা হয়, চার পাঁচটি স্টুডেন্টস রাখা হয়। বর্তমানে এখন দুটি স্টুডেন্ট আছে।
আচ্ছা
আমরা খুব দুস্থ যারা মেধাবী পড়াশোনায়, তারা তাদেরকেই রাখা হয়। যেমন একজন বিটেক পাস করে এখন এমটেক করছে, ইন্টার্নশিপও তার সঙ্গে করছে, খুব ভালো স্টুডেন্ট।
আচ্ছা
আর এমনি আর একজনের স্টুডেন্টও আছে, সে মাধ্যমিকে পড়ছে, তথা সে ব্রহ্মচর্য পালন করছে।
আচ্ছা
আর আমাদের সেবামূলক কাজ বলতে আমাদের একটি দাতব্য চিকিৎসালয় আছে। ডাক্তার মঙ্গলবার বুধবার দুদিন বসেন, হোমিওপ্যাথি ডাক্তার। আমরা সেবা কার্যের জন্য একটা মানব কল্যাণ সোসাইটি আছে, তাদেরকেও আমরা দিয়েছি রুমটা, তারা এখানে সেবা কার্য করে, কিন্তু রুমটা আমরা তাদেরকে ফ্রি হিসেবে ব্যবহার করতে দিয়েছি। আর আমাদের তো বস্ত্র বিতরণ, কম্বল বিতরণ, শীতের সময় কম্বল, বস্ত্র এইসব বিভিন্ন থাকেই, ফলহারিণী কালিকা পুজো।
এগুলো তো আছে।
তাছাড়া আমাদের দুর্গতদের বান, বন্যায় বা করোনা, বিভিন্ন সময় বিভিন্ন ইয়েতে আমরা রিলিফ কার্য করে থাকি।
আচ্ছা, এখানে কেউ যদি এসে থাকতে চায় তার ব্যবস্থা আছে?
থাকার ব্যবস্থা বলতে আমাদের সেইভাবে গেস্ট হাউস নেই, কিন্তু হয়তো একসঙ্গে যে স্বামী স্ত্রী বা দুটো দুজন মহিলা যদি আসে, থাকার আমরা ব্যবস্থা একটা করে দিই, আছে সেরমভাবে, মানে রুম আছে দু তিনটে।
প্রসেসটা?
প্রসেসটা তারা আগে থেকে আমাকে যোগাযোগ করবে, আমি সেইভাবে আমরা বলবো। এবার তখন আমরা যে যে তাকে আমরা বলবো যে কন্ট্রিবিউটটা কী থাকবে। আমরা তো সেভাবে বিজনেস টাইপের তো আমাদের নয়, আমরা তারা আশ্রমকে ডোনেশান করবে, আমাদের ডোনেশানের ওপরেই চলে। ডোনেশান যেভাবে বলবো সেভাবে তারা এ করবে, একটা মিনিমাম ডোনেশান থাকবে।
আর দাতব্য আর এই দাতব্য চিকিৎসালয়ে কোনো মানে পুরোপুরি ফ্রি তো?
হ্যাঁ, দাতব্য চিকিৎসালয় মানেই তো ফ্রি।
তো বন্ধুরা, সবই শুনলেন মহারাজজির মুখেই। এই চন্দননগর রামকৃষ্ণ আশ্রম মঠের প্রসাদ খেতে গেলে আগের দিনে আপনাদের ফোন করে জানাতে হবে। ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে ফোন করে জেনে নেবেন। আর এখানে প্রসাদ মূল্য মাথাপিছু একশো টাকা। তো চলুন এরপর দাতব্য চিকিৎসালয়। চন্দননগর শ্রীরামকৃষ্ণ আশ্রম দ্বারা পরিচালিত দাতব্য চিকিৎসালয়। প্রায় প্রত্যেক মঠ মিশনে এই দাতব্য চিকিৎসালয় থাকে। এটি একটি খুবই ভালো কাজ। এখানে বিনামূল্যে হোমিওপ্যাথি চিকিৎসা করা হয়। এখানে ডাক্তারবাবুরা কখন, কোন দিন, কোন সময় বসেন তা এই সাইনবোর্ডে দেওয়া আছে। আর এই এলাকার দুস্থ ও অসহায় মানুষের এখান থেকেই চিকিৎসার সুবিধা পায়। তো বন্ধুরা, এই চন্দননগর রামকৃষ্ণ আশ্রম মঠের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো নূতন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চন্দননগর ramkrishna ashram (মঠ থেকে আমি mukherjee blog. টাটা।